আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আসছি জাপানিজ একটা টেম্পলে। তো টেম্পলগুলি দেখতে কেমন হয় সেটা একটু দেখানোর চেষ্টা করি। চারপাশে হচ্ছে গাছ, আর এটা হচ্ছে গেট, দেখতে পাচ্ছেন। এটা বিশাল বড় একটা গাছ। এই গাছটা দেখেন, মানে বিশাল বড় বিগ সাইজ একটা গাছ, ভয়ঙ্কর দেখতে যদিও। আর এই পাশেও গাছগুলি আছে বিশাল বড়। এই গাছগুলি আর এগুলো কাঠ গাছের মতো, কি কি টাইপের গাছ সেটা জানি না। এটা এখানে ওরা উপাসনা করতে আসে অনেকেই, ঠিক আছে, জাপানিজরা। ওরা ওদের ধর্ম যেভাবে বিশ্বাস করে আর কি। তো অনেকেই ফেস্টিভ্যালগুলোতে বা বিভিন্ন অমাবস্যাতে এরা এখানে আসে আর কি। এসে এসে এখানে আর কিছু মানত করে যায়, ইয়ে করে যায়, মানে ওদের ধর্মের প্রতি ওরা যতটুকু বিশ্বাস করে আর কি, তো ওরা ওইভাবে এটা করে যায় আর কি। এটা আমার বাসার পাশেই, দেখতেই পাচ্ছেন, চারপাশে গাছগাছালি।